কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আমার গল্প তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু বলছো না একদম তোমরা, আর চ্যানেলটা সাবস্ক্রাইবও করছো না। আচ্ছা, সাবস্ক্রাইব করতে কি কষ্ট হয় বলো তো? তাহলে কেন করছো না বন্ধু? তোমরা সাবস্ক্রাইব না করলে কি করে ভালো ভালো গল্প শোনাবো বলো? আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস না করলে গল্পের যে পরের নোটিফিকেশানটাও পাবে না। আমি তো তোমাদের কথা ভেবেই সুন্দর সুন্দর গল্প তৈরি করি, তার জন্য একটু সাবস্ক্রাইব তো করাই যায়, তাই না? গল্প ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারও করে নাও তোমাদের আপনজনদের সাথে। আজ আমি শোনাতে চলেছি কে প্রথম কাছে এসেছে গল্পের তৃতীয় পর্ব। যারা প্রথম দুটো পর্ব শোনোনি তারা আগের পর্বগুলো শুনে নিও। আগের দুটো পর্ব ছোট্ট করে বলে দিই। ঝিনুক দু বছর পর ওর মাসির বাড়ি বর্ধমানে বেড়াতে আসে, আর সেখানেই ও দেখতে পায় সমুদ্রকে। ও রোজ মাঠে ফুটবল খেলতে আসতো, আর ঝিনুক মন দিয়ে ওর খেলা দেখত। তারপর হঠাৎ একদিন সমুদ্র মাঠে খেলতে আসে না। ঝিনুক সারাদিন মন খারাপ করে বসে থাকে। শেষে গিয়ে ওর দিদির বন্ধুর বাড়িতে সমুদ্রের দেখা পায়। সেখানেই জানতে পারে সমুদ্র ইন্দুর ভাই। এটা জানার পর তো ঝিনুকের আনন্দ আর দেখে কি, উত্তেজনায় ওর তো রাতে ঘুমই হয় না। যখন ওর চোখে ঘুম আসে তখন ও সমুদ্রকে নিয়ে রঙিন স্বপ্ন দেখতে ব্যস্ত হয়ে যায়। সকাল হতেই ও ইন্দুর বিয়েতে যোগ দেয় আর সমুদ্রের সাথে প্রথম কথা হয়। এরপর কি হতে চলেছে সেটাই দেখব এই পর্বে। গল্পের নাম কে প্রথম কাছে এসেছি। গল্প রচনা আমি তোমাদের বন্ধু জলি, গল্প পাঠে তোমাদের নতুন বন্ধু রাখী ব্যানার্জী, সমুদ্রের কণ্ঠে সৌম্য সামন্ত, ঝিনুক ও অন্যান্য চরিত্র আমি তোমাদের বন্ধু জলি সরকার। তাহলে চলো এবার শুরু করা যাক গল্পের তৃতীয় পর্ব।
সন্ধে হতেই বিয়েবাড়ি একদম নববধূর মতো সেজে ওঠে। ইন্দুও লাল বেনারসি আর লাল চেরি পরে সেজে বরমশাইয়ের অপেক্ষা করছে। অন্যদিকে সবাই বিয়েবাড়িতে সাজগোজে ব্যস্ত, এদিকে ঝিনুকের মুখ ভার, কারণ সে কি পরবে, কারণ বিয়েবাড়ি পরার মতো সে কোনো ড্রেস আনেনি, কারণ ও আগের থেকে জানত না যে এখানে এসে বিয়েবাড়ি যেতে হবে। পিয়ালি তিনটের সময় বেরিয়ে গেছে ইন্দুকে সাজাবার জন্য। ঝিনুক ঘরে বসে ভাবছিল,
ঝুমি, এই ঝুমি, এই শাড়িটা দেখ, হালকা আছে আর বিয়েবাড়িতেও পরতে পারবি।
একটা শাড়ি হাতে নিয়ে ঢোকে ওর মাসিমণি। শাড়িটা দেখে ঝিনুকেরও বেশ পছন্দ হয়, আর রংটা বেশ উজ্জ্বল। শাড়ির রংটা হলো আগুন রঙের।
খুব সুন্দর মাসিমণি। ঠিক আছে, শাড়ি পরতে পারবি তো, নাকি পরিয়ে দিতে হবে? না না, পরতে পারবো, আমি তো স্কুলে দু বছর শাড়ি পরেই যেতাম, আমি পারবো। কিন্তু ব্লাউজ? ও আচ্ছা আচ্ছা, দাঁড়া দাঁড়া দিচ্ছি, আমার আছে, তবে এখন আমার ছোট হয়, মনে হয় তোর হয়ে যাবে, নয়তো একটু সেলাই করে দেবো। নে নে নে, তাড়াতাড়ি দেখ।
কথাটা বলেই ওর মাসিমণি চলে যায়। কিছুক্ষণের মধ্যেই ঝিনুক শাড়ি পরে বিয়েবাড়ি যাবার জন্য একদম প্রস্তুত। আজ বেশ মিষ্টি লাগছে ওকে। ও শাড়িটা সামনে আঁচল করে পরেছে। ওর বড় চুলটা একটা খোপা করে তাতে গোলাপ ফুল দিয়ে সাজিয়েছে। কানে বড় দুল, হাত ভর্তি পিয়ালির কাঁচের চুড়ি, চোখে গাঢ় কাজল, কপালে ছোট্ট একটা টিপ, ঠোঁটে লাল লিপস্টিক। চঞ্চল প্রজাপতির মতো ছুটে এসে ও ওর মাসিমণিকে বলল,
মাসিমণি, আমি কি চলে যাব? যাবি? যা তাহলে, সাবধানে যাস, আমি আর তোর মেশন পরে যাচ্ছি। আর হ্যাঁ, তোর দিদিভাইকে পাঠিয়ে দিস, ও তো রেডিও তো হবে নাকি? হ্যাঁ মাসিমণি, বলে দেবো। আসি।
কথাটা বলেই ও বেশ আনন্দের সাথে বেরিয়ে গেল কাচের চুড়ির রিনরিনে শব্দ তুলে। ঝিনুক যতই বিয়েবাড়ির সামনে যেতে থাকে ততই ওর হৃৎস্পন্দন দ্রুত গতিতে চলতে থাকে। বেশ দূর থেকে সানাইয়ের সুর শোনা যাচ্ছে, আর বাড়ির সামনে ঝলমলে আলোতে ভেসে যাচ্ছে চারদিক। বাড়ির পেছনের উঠোনে প্যান্ডেল করে ওখানে খাবার ব্যবস্থা করা হয়েছে, আর সামনের দিকে ইন্দুর বিয়ের ব্যবস্থা করা হয়েছে। ঝিনুক দুরু দুরু বুকে বাড়ির ভেতরে ঢুকে এদিক ওদিক দেখতে দেখতে ও ভেতরে এসে দেখে এখনো বেশি কেউ আসেনি। ও এদিক ওদিক দেখতে দেখতে ভেতরে যাওয়ার জন্য যেই পা বাড়িয়েছে তখনই ওর চোখ পড়ে ছাতনা তলায়। সমুদ্র, সুমন ও আরও কিছু ছেলে মেলে জায়গাটা বেশ সুন্দর করে সাজাচ্ছে, আর একটা মেয়ে ওখানে সুন্দর আলপনা দিচ্ছে। ওর দেখে বেশ ভালোই লাগলো। সমুদ্র একটা জিন্স আর টি শার্ট পরেছে, দারুণ স্মার্ট লাগছে ওকে। ঝিনুক ওখানে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে সমুদ্রকে দেখতে থাকে। সামনে গেলে হয়তো ওকে ভালো করে দেখতে পাবে না, তাই।
আমার আমির খান সো সুইট, ঠোঁটগুলো কি পাতলা লাল লাল, চুলটাও একদম আমির খানের মতো। কি যেন গানটা ছিল, হুম, পাপা কেহতে হ্যায় বড়া নাম করেগা।
কিরে, এখানে দাঁড়িয়ে কি করছিস তুই?
হঠাৎ কথাটা শুনেই ঝিনুকের চোখ বড় বড় হয়ে যায়। ও আস্তে করে ঘাড় ঘুরিয়ে দেখে।
দিদি ভাই তুমি?
ও একটা ঢোক গিলে বলে,
এ কি, তুমি এখনো এখানে? তাড়াতাড়ি যাও, রেডি হওনি তো এখনো।
বলেই ওকে ঠেলে বাড়ি পাঠিয়ে দেয়। পিয়ালি আর কোনো কথা না বাড়িয়ে ও বাড়ি চলে যায় রেডি হওয়ার জন্য। পিয়ালি চলে যেতেই ঝিনুক বুকে হাত দিয়ে হাঁপ ছেড়ে বাঁচে। তারপরেই ও পেছন ফিরে সমুদ্রকে দেখতে যাবে, ঠিক তখনই দেখে ও ঠিক পেছনে সমুদ্র এসে দাঁড়িয়েছে। ঝিনুক ওকে দেখেই যেন ভূত দেখার মতো চমকে গিয়ে একটু পেছনে সরে যায় আর চোখ গোল গোল করে সমুদ্রের দিকে তাকিয়ে থাকে। এদিকে সমুদ্র দুটো হাত বুকের সামনে ভাঁজ করে ওর দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে ইশারা করতে থাকে।
কি হলো, ওভাবে তাকিয়ে আছো কেন?
সমুদ্র ওর একটু কাছে এগিয়ে এসে বলল,
এই, তুমি আমাকে সবসময় লুকিয়ে লুকিয়ে দেখো কেন বলো তো?
ঝিনুক আবার একটু সরে গিয়ে বলল,
মিথ্যে কথা, আমি কোথায় তোমাকে লুকিয়ে দেখলাম?
সমুদ্র চোখ সরু করে বলল,
তাই আমি মিথ্যে বলছি তাহলে? এইমাত্র তো তুমি আমায় ওই থামটার আড়াল থেকে দেখছিলে আর হাসছিলে, আর রোজ সকালে ও বিকেলেও দেখো, আমি সব জানি।
ঝিনুক বুঝল ও ধরা পড়ে গেছে, আর কিছু করার নেই।
এবার কি বলবো, ও তো সব জানে।
কি হলো ম্যাডাম? আমি কিছু জানতে চেয়েছি, উত্তর দাও।
এখন এখান থেকে পালানোটাই একদম ঠিক হবে, নয়তো এই প্রশ্ন বিচিত্রা আমাকে প্রশ্ন করে করে মারবে।
কথাটা মনে মনে ভেবেই ও একটু হেসে বলল,
তুমি সব ভুল জানো, আমি তোমাকে কখনো দেখিনি।
বলেই শাড়িটার কুচি ধরে ঝিনুক হাসতে হাসতে দৌড় মারে ভেতরের দিকে।
আরে শোনো শোনো, আরে সাবধানে, শাড়ি পরে পড়ে যাবে কিন্তু।
পিছনে দাঁড়িয়ে সমুদ্র বলতে থাকে, আর মনে মনে হেসে দুদিকে মাথা নেড়ে ও আবার ওর কাজে ফিরে যায়। এক ছুটে অনেকটা এসে ঝিনুক একটু দাঁড়িয়ে হাঁপাতে থাকে, তারপর কিছুটা স্বাভাবিক হয়ে যায় ইন্দুর সাথে দেখা করতে।
আরে ঝিনুক, কি মিষ্টি লাগছে তোকে শাড়ি পরে। আয় আয় আয়, কাছে আয়, দেখি তোকে একটু ভালো করে। তোমাকেও তো আজ রানীর মতো লাগছে গো ইন্দু দিদি।
ঝিনুকও ওর চিবুকটা ধরে কথাটা বলে। ঠিক তখনই কিছু বাচ্চা ছেলে মেয়ে ওকে ওখান থেকে টানতে টানতে একটা বারান্দায় নিয়ে আসে।
এই দুষ্টু ছেলে, আমাকে এখানে কেন নিয়ে এলে? হুম?
দাঁড়াও দাঁড়াও বলছি বলেই একটা হলুদ ফ্রক পরা মিষ্টি বাচ্চা মেয়ে এসে ওকে একটা চিঠি আর কিছু চন্দ্রমল্লিকা ফুল দিয়ে ছুট্টে পালালো।
আরে আরে শোনো শোনো, এটা কে দিল বলে তো যাও।
পেছনে ঝিনুক চেঁচিয়ে বলতে থাকে। তারপর ঝিনুক উল্টে পাল্টে কাগজটা দেখতে থাকে। একসময় কাগজটা খুলতেই ওর চোখ বড় বড় হয়ে যায়। তাতে লেখা,
এক মিষ্টি রাজকুমারীর জন্য একটা ছোট্ট উপহার। এই সামান্য উপহার গ্রহণ করলে খুশি হতাম।
চিঠিটা পড়েই ওর চোখ বড় বড় হয়ে যায়। প্রেরকের নামের জায়গায় একটা ছোট্ট করে সমুদ্রের ছবি আঁকা, আর সবার উপরে একটা ঝিনুকের ছবি আঁকা। ঝিনুকের আর বুঝতে বাকি রইল না এই চিঠির প্রেরককে। ও একটা মিষ্টি হাসি দিয়ে ফুলগুলোর ওপর হাত বুলিয়ে সেটা গালে স্পর্শ করল। মনে হলো ওর মনের মানুষের ঘ্রাণ অনুভব করছে যেন। ও কিছুক্ষণ চোখ বুজে সমুদ্রের উপস্থিতি অনুভব করতে থাকে। হঠাৎ ওর তাল কাটে একটা সুন্দর শীষের শব্দে। ও এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে পায় না। হঠাৎ হাতের চিঠিটার দিকে নজর পড়তেই
এই যে ম্যাডাম, পিছনে।
কথাটা কানে যেতেই ওর হাত পা আবার ঠান্ডা হতে থাকে। ও মনে মনে ভাবে,
এবার তো পালাতেও পারবো না, সামনে ব্যালকনি, ঝাঁপও দিতে পারবো না, বেশ অনেকটা উঁচু, পড়ে গেলে নিঘাত হাত পা মাথা আরো কত কি ভাঙবে কে জানে।
কথাটা মনে মনে ভেবে ঝিনুক কাঁচু মাচু মুখ করে সামনে ফিরে দাঁড়ালো। সামনে ফিরেই ও সমুদ্রকে দেখে তো তাকিয়েই থাকে। ও বেশ কিছুক্ষণ ওকে আপাদমস্তক দেখতে থাকে। সমুদ্র একটা ব্লেজার আর জিন্স পরেছে, পায়ে শু, চুলটা সুন্দর করে ব্যাক ব্রাশ করা, আর ভেতরে একটা হালকা নীল রঙের ভি শেপের টি শার্ট আর ব্লেজারটা গাঢ় নীল রঙের। দুটো হাত বুকের সামনে ভাঁজ করে শ্রীকৃষ্ণের পোজে পাটা ক্রস করে দরজার সামনে হেলান দিয়ে দাঁড়িয়েই আছে। হঠাৎ ঝিনুকের মুখে হাসি ফুটে ওঠে।
হুম, আমার আমির খান, উফ কি দেখতে লাগছে।
ঝিনুক সমুদ্রের কথা শুনে লজ্জায় মুখটা নিচু করে নেয় আর একটা হাত দিয়ে আর একটা হাত কচলাতে থাকে। ওর এই লজ্জা পাওয়া দেখে সমুদ্র আর দাঁড়ালো না, একটা মিষ্টি হাসি দিয়ে চলে গেল। সমুদ্র চলে যেতেই ঝিনুকের যেন ঘাম দিয়ে জ্বর ছাড়ে। ও মুখ দিয়ে জোরে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল,
ছেলেটা সামনে আসলে মনে হয় বুকের ভেতরে কি যেন হাতুড়ি পেটাচ্ছে। বাবা, এত জোরে হার্টবিট চলতে থাকে, কি বলবো।
কথাটা বলেই ও বেরোতে যাবে, তখন হাতের ফুলগুলো দেখে ভাবে কি করা যায়, হাতে নিয়ে তো ঘোরা যাবে না, তাহলে কি করি? ঠিক তখনই ওর মাথায় একটা বুদ্ধি এলো। ও ওটা খোপায় লাগানোর চেষ্টা করতে থাকে, কিন্তু আয়না না থাকার জন্য ঠিক করে দেখতে পাচ্ছে না।
যাই, অন্য কাউকে বলি একটু লাগিয়ে দেবার জন্য।
এই কথাটা ভেবেই ও এগোতে যাবে, তখনই ও বুঝতে পারে ওর মাথায় কেউ ফুলটা লাগিয়ে দিচ্ছে।
খুব সুন্দর লাগছে। এই ঝিনুক, একবার সামনে দেখো, একটা ছবি তুলবো তোমার।
না না, আমি ছবি তুলবো না।
স্ট্যাচু,
ঝিনুক যেমন ছিল তেমনভাবেই দাঁড়িয়ে পড়ে। সমুদ্র হাসি মুখে ওর চারপাশে ঘুরে ঘুরে ওকে দেখতে থাকে আর সাথে সাথে ওর ছবিও তুলতে থাকে।
Statue over.
ঝিনুক সামনে ফিরে ঠোঁট উল্টে বলল,
খুব খুব বাজে ছেলে তুমি একটা।
তারপরেই মুখ বেঁকিয়ে দৌড় দেয়। আর ঠিক এই মুহূর্তটাকেই ক্যামেরাবন্দি করে ফেলে সমুদ্র। ঠিক তখনই ও শুনতে পায় বাজনার শব্দ। ও হেসে বলল,
<laughs> বর এসে গেছে।
সবাই বর দেখতে সদর দরজার সামনে এসে ভিড় করে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বরের বরণ করা দেখতে থাকে। ঝিনুকও গেছে ওখানে। বরকে ইন্দুর মা বরণ করে মিষ্টি খাইয়ে গাড়ি থেকে নেমে ভেতরে আসতে বলল।
এতক্ষণ শুনছিলে গল্প কে প্রথম কাছে এসেছি। কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই কমেন্ট করে জানাবে। আগামী পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ভালো থেকো, টাটা।